তো সংবিধানে থাকতে হবে কোনটা যে সরকার তো সংবিধানের নামে থাকতে হবে অন্তর্ অন্তরীকালীন সরকার আছে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার নামটা আছে সংবিধানে

তারপর আরো শেষ করি সাত তারিখে বিএনপি একটা জনসভা করছিল খেয়াল আছে হ্যাঁ মনে আছে জনসভায় কি বলছিল আগামী তিন মাসের মধ্যে নির্বাচন চাই তার কাছে ইন্দু সরকার আসছিল তখন ওইটাই ছিল সামরিক বাহিনী সরকার সেনা প্রধানের কাছে তারা চাইছে সেনা প্রধানের কাছে তারা চাইছে আমি শেষ করি তা তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম নাম্বার ওয়ান নাম্বার টু যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন সংসদ ভেঙে গেল পাঁচ তারিখ ইনু সের দায়িত্ব নয় আটই অগস্ট তাহলে সাতই মধ্যে নির্বাচন হওয়ার কথা আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই কোন সংবিধানে